আচ্ছা,
গাড়িটা দেবো আট হাজার চলা।
আট হাজার টাকা।
আসুন এবার আসিস,
এটা zero down payment, CIBIL ভালো, ঘরে বসে হয়ে যাবে।
hundred percent zero down payment, ঘরে বসে হয়ে যাবে, ঘরে বসে হবে।
তাদের কাস্টমারের ঘরে বসে হয়ে যাবে এই গাড়ি দেখে। আসে যান,
কুড়ি হাজার টাকাও নিয়ে আসুন, নিয়ে যান।
নিয়ে যান।
Baleno Alpha,
Alpha তো life time tax, smart high.
life time tax, first owner. আরেকটা কথা, smart hybrid, diesel plus battery, diesel plus battery, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, এভরিথিং লোডেড গাড়ি, Dzire Z X I plus with life time tax.
আচ্ছা, হ্যাঁ চলো
We are asking one lakh eighty thousand.
দাদা, ওষুধের দোকানে মার্কেটিং চলছে আর সবজির দোকানে ফিক্স হলো। এখন এখন উল্টো জমানা গো।
জামানাই চেঞ্জ। ওয়াগনার দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, কোনো খরচা নেই, one year engine gear box warranty তো থাকছেই হ্যাপিস কার ওয়ার্ল্ডের সব গাড়িতে।
ওকে, পাঁচ বছর, হুম, one year
Three lakh eighty five thousand for this amazing beauty.
super
পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, সব থেকে বড় কথা।
ডান, first সব XUV W eleven, তাহলে sunroof তো থাকবেই।
W eleven optional, S Cross diesel, first owner, একুশের সিয়াজ অ্যালফা ফার্স্ট ওনার, নিয়ে যাও দাদা, ছ লাখ টাকায় দেবো।
first মানে क्या बात है, এটা চ্যালেঞ্জিং, তার কারণ হ্যাঁ
একটা হিন্দিতে একটা কথা বলি, कोई नहीं दे पाएगा।
পায়েগা নিশ্চয়।
তো এমএস ডিজেল তিপ্পান্ন হাজার চলা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেন্টে হ্যাপিস কার ওয়ার্ল্ডে আপনি পেয়ে যাচ্ছেন। অ্যালট্রোজ, অ্যালট্রোজ এক্সজেড প্লাস, নতুন প্রাইস আছে eleven lakh thirty five thousand.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
I am just asking half the price.
সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আপনারা যে ভিডিও সাপোর্টগুলো দিচ্ছেন তার জন্য কিন্তু আমি নতুন নতুন ডিলারের কাছে চলে আসছি, আর নতুন নতুন ডিলারের কাছে আমার আশা মানে আপনাদেরই আশা। তো আপনাদের শখ এবং আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আমি অনেক জায়গায় দৌড়ে দৌড়ে যাচ্ছি। আজকে আবারও চলে এসেছি একদম নজদিকে। কেমন আছেন ভাইজান?
নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, খুবই ভালো। আজকে ফার্স্ট আপনার শোরুমে আমার ভিডিও,
প্রথম কাজ, আর ঘনে ঘনে যেরকম কাজ হয় না, ঘন ঘন কাজ হয়, ঘন ঘন কাজ তো শুরু হলো, সব কিছুরই একটা শুরু আছে, এই শুরুটাই হচ্ছে আজকে ফার্স্ট ডে।
প্রথম কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট ডে
শুরু করবো আমি ছোট ছোট ভাই বোনেদের সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলবো, আর বড়দেরকে নমস্কার জানাবো, সবাইকে ভালোবাসা, নমস্কার ফ্রম হ্যাপিস কার ওয়ার্ল্ড।
নিশ্চয়ই,
আমি হ্যাপি।
হ্যাঁ নিশ্চয়ই,
আজকের ভিডিওটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, ছোট থেকে বড়, মাঝারি, সেভেন সিটার আছে, কিছু ছোট গাড়ি আছে, সব পুরো তো একটা ভিডিওতে বড় করে দেখাতে পারবো না, কিন্তু আজকে খুব বেশি হলে পনেরোটা দেখাবো, নেক্সট ভিডিওতে আরও পনেরোটা দেখাবো, কিন্তু ভিডিওটাকে টানবো না।
বড় নিশ্চয়ই, হুম হুম, আরও পনেরোটা দেখ না,
আপনি দেখবেন, পছন্দ করবেন, তারপরে গাড়ির কোয়ালিটি দেখবেন, এসে কথা বলবেন। গাড়ি যতক্ষণ না চোখের সামনে দেখবেন না, গাড়ি দিয়ে বোঝা যায় না দাদা,
হুম হুম, ভিডিও অতটা,
বুঝতে পারবেন না। যতই আমি ভিডিও দেখিনি, যতই আমি বলি যে গাড়ি এক্সেলেন্ট কন্ডিশন, আপনি যতক্ষণ না নিজে এসে আপনার নিজের নিজের প্রিয় মানুষটাকে নিয়ে এসে দেখবেন গাড়িটাকে, গাড়ির আপনার একটা গাড়ি এমনি দেখে হয় না, গাড়ি তার আপনার নিজের ভরসার লোককে নিয়ে আসবেন আমার এখানে, সে উনি এসে দেখবেন গাড়িটাকে, উনি এসে নিজের ইন্সপেকশন করবেন।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিক্যাল চোখে দেখবেন তখনই বুঝতে পারবেন যে না এটা গাড়ি। হুম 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 হুম
আমার তো এখানে গাড়িগুলো দাদা দুশো সাত চেক পয়েন্টস দেখার পরে গাড়ি ওঠানো হয় আমাদের।
কি বলছেন?
দুশো সাতটি চেক পয়েন্টস আমার কাছে লিস্ট আছে, আপনি চাইলে সেই লিস্টটাও আমার থেকে ভেরিফাই করতে পারবেন যে আমি কি কি লিস্টের ক্রাইটেরিয়াতে আমি গাড়ি তুলি।
আচ্ছা আচ্ছা, একদম সঠিক। তো চলেন, আমার ভিউয়ার্স অনেক কথা শুনলো, আরও কথা শুনবে, কি কি ফ্যাসিলিটি আছে এবং সামনে পুজো কি কি অফার চলছে সর্বকিছুই দেবো।
আসুন,
তো আজকে আমাদের ফার্স্ট গাড়ি ওয়াগনার থেকেই চালু হোক,
নতুন শেপের ওয়াগনার, new shape, V X I one litre, V X I one litre optional model আছে, মানে সব ধরনের ফিচার্স আছে, এয়ার ব্যাগস, এবিএস এখনকার তো জানেনই দাদা, মানে গাড়িতে ফিচার্স এখন ভারী ভরিয়ে দিচ্ছে।
নতুন new shape নিশ্চয়ই
মারুতিও কোনোদিন পেছনে ছিল না, আজকে এসছে ওয়াগনার আমার কাছে।
ভরিয়ে দিচ্ছি। হুম হুম আচ্ছা,
ওয়াগনার দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, কোনো খরচা নেই, one year engine gear box warranty তো থাকছেই হ্যাপিস কার ওয়ার্ল্ডের সব গাড়িতে।
ওকে, পাঁচ বছর, হুম, one year, আরে এক বছর,
দু হাজার সাতের গাড়ি হোক, দু হাজার দশের গাড়ি হোক, দু হাজার একুশের, বাইশের, তেইশের, চব্বিশের গাড়ি হোক, কোম্পানির থাকুক না থাকুক, আমার কাছে ওয়ারেন্টি থাকছে একটাই, one year unconditional, unconditional condition, terms and conditions apply নেই, one year unconditional engine gear box warranty on every car.
আচ্ছা আচ্ছা, क्या बात, দাদা আছে one year, আচ্ছা, okay okay, क्या बात,
Two hundred seven check points cleared.
Okay,
Two thousand nineteen WagonR V X I one litre engine, only price, প্রাইসের উপরে আসছি four lakh thirty five thousand, four lakh thirty five thousand I am asking for this WagonR.
only, হ্যাঁ হ্যাঁ, four lakh thirty five thousand, okay,
আজকে এই গাড়িটার অন রোড প্রাইস হচ্ছে seven lakh thirty five thousand.
নিশ্চয়
এবার কিছু এক্সচেঞ্জ বোনাস থাকবে থাকবে আমি বলছি সেভেন সাত লাখ পঁচিশ হাজার টাকা একটা নতুন গাড়ি কিনতে হবে।
নিশ্চয়,
আমার এখানে পাচ্ছেন সেই উনিশের গাড়ি, পাঁচ বছর ট্যাক্স আপনিই পাচ্ছেন, উনত্রিশ অব্দি ট্যাক্স দিয়ে, কোনো আপনাকে ট্যাক্স না দিয়ে নয়, ইন্স্যুরেন্স পেড করে four lakh thirty five thousand for this WagonR.
আচ্ছা, নয় পেড,
আসুন এমনি নেক্সট গাড়িতে আসি।
নিশ্চয়। আচ্ছা, এটা লোন করতে গেলে কত টাকা মতো ডাউন পেমেন্ট দিতে হবে?
Thirty thousand is the only down payment I am asking.
আচ্ছা,
যদি আপনার সিবিল খুব ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট ফাইন্যান্স করবো without anything.
ভালো হয়। আরে Zero down payment যাকেই বলা হয় বাংলায়।
N I P profile হলেও যদি আপনার সিবিল ভালো থাকে, আপনার কাছে কোনো বাউন্স না থাকে, আমি আপনার লোন করতে সক্ষম হব।
আচ্ছা, ভালো থাকে। আচ্ছা
আপনার দেওয়ার ইচ্ছা থাকলে আমার আমি আপনাকে লোন ব্যবস্থা করে দেওয়ার দায়িত্বটাও আমার।
দাদা, নিশ্চয়ই।
আসুন নেক্সট গাড়িতে আসি আমরা। দু হাজার চোদ্দোর গাড়ি, একটা চোদ্দোর গাড়ি দেখাই যেটা ভাড়া খাটায় খুব ইউজ হয়, ডিজেল, পেট্রোল নয়, এটা হচ্ছে ডিজেল, অ্যামেজ না উনতিরিশ।
দু হাজার চোদ্দো, আচ্ছা, ডিজেল, আচ্ছা, চোদ্দো চব্বিশ হবে না উনতিরিশ হবে? উনতিরিশ,
কোনো মানে আমি গাড়ি এরকম বেচি যে এক মা এক বছরের মধ্যে যেন না মেকানিকের মুখ দেখতে হবে, না কোনো পেপারের ওপরে খরচা করতে হবে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার ছিল, এটিও first owner, first owner গাড়ি, উনত্রিশ অব্দি tax, S model, diesel, fifty three thousand driven, Amaze, খুব সুন্দর গাড়ি, hundred and one percent original পেন্টের গাড়ি, hundred and one percent original পেন্টের গাড়ি, one year engine gear box এটাতেও থাকছে।
নিশ্চয়ই, ফার্স্ট এটাও first Amaze, okay,
Amaze diesel two lakh eighty five thousand, দু লাখ পঁচাশি হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন একটা সিড্যান, কম্প্যাক্ট সিড্যান, যেটা আপনি diesel desire আর এর সাথে কম্পেয়ার করতে পারেন।
compact sedan,
ডিজায়ার ডিজেলের সাথে আমরা অ্যামেজের ডিজেলই প্রথম ভাবি, তো অ্যামেজ ডিজেল তিপ্পান্ন হাজার চলা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেন্টে হ্যাপিস কার ওয়ার্ল্ডে আপনি পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই পেয়ে যাচ্ছে।
আসুন আপনার নতুন গাড়ি, এটার ডাউন পেমেন্ট আমি আপনাকে, এটাও আমি হান্ড্রেড পার্সেন্ট লোন করে দেওয়ার ব্যবস্থা করে দেবো, চোদ্দোর গাড়ি।
তো এটা ডাউন পেমেন্ট কত একটা আসবে? চোদ্দোর গাড়ি যথারীতি সেটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যবস্থা করে দেবে বলছে দাদা।
প্লাস সবথেকে বড় পয়েন্ট হচ্ছে চার বছরে করে দেবো লোন, চার বছর চোদ্দোর গাড়ি যদি নিতে চান আপনারা, চার বছরের লোনের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব আমার।
চার বছর যদি নিতে চান আপনারা নিশ্চয়ই।
আসুন আমরা আসি টাটাতে, আমাদের শান, আমাদের জান টাটা,
টাটা টিয়াগো আমাদের শান, এমন কোনো জিনিস নেই যে টাটার নেই,
টাটা টাটা নমক, টাটা সল্ট
সর্বকিছু এভরিথিং আছেই আছে।
আছেই। টপ মডেল গাড়ি আছে, এক্সজেড প্লাস মডেল আছে, দু হাজার কুড়ি ডিসেম্বরের গাড়ি আছে, একুশই ধরতে পারেন,
আচ্ছা, একুশে ধরতে, ডিসেম্বর মানে একুশে ধর,
একুশই ধরলাম আমি, গাড়ি পেতে পেতে একুশই হয়ে যায়।
হ্যাঁ
যাই হোক, রেজিস্টার্ড হয়েছে দু হাজার কুড়ি ডিসেম্বরে, তো ডিসেম্বরই বলবো, দু হাজার কুড়ি ডিসেম্বরের Altroz X Z plus, Altroz Altroz X Z plus নতুন প্রাইস আছে eleven lakh thirty five thousand.
নিশ্চয়ই।
I am just asking half the price, half প্রাইসে গাড়ি দেবো।
আচ্ছা, হ্যাঁ, half, এটা বাস্তব।
চার বছরে, চার বছরে হাফ প্রাইস, চার বছরে কমপ্লিট হয়নি মনে হয়, এখনো হয়নি, চার বছরে হাফ the প্রাইসে গাড়ি দেবো, সেটা হচ্ছে খুব কম, five lakh ten thousand, eleven lakh thirty five thousand is the new price.
আচ্ছা আচ্ছা, এখনো হয়নি না,
আমি আপনাকে দেবো হচ্ছে ফাইভ লাখ টেন থাউজেন্ড, পাঁচ লাখ দশ হাজার টাকায় Altroz X Z plus top model.
নিউ প্রাইস Obi top model নিশ্চয়ই, hmm hmm
কি কি আছে বলে দিই তাহলে একটু। Alloy wheels, steering mounted controls, cruise control, automatic climate control, air bags, A B S, E B D, leather upholstery আছে, উল্টে automatic folding mirrors, rear view, rear camera, rear sense parking sensor, everything পুরো লোডেড আছে গাড়িতে।
কমপ্লিট। তো এই ধরনের গাড়িগুলো মাইলেজ কেমন যায়?
এই অ্যালট্রোজ আপনি বারোশো সিসির ইঞ্জিন, তো বারোশো সিসির ইঞ্জিন আছে, মাইলেজ আপনি আশা করতে পারেন ষোলো থেকে আঠেরো, ষোলো থেকে আঠেরো ম্যাক্সিমাম।
বারোশো সিসির ইঞ্জিন, সেই হিসেবে আঠারো, ষোলো, আঠারো এরকম একটা, তার কারণ
যেরকম সুইফট, যেরকম সুইফট গাড়ি যেরকম মাইলেজ হয়, বেলেনো গাড়ি যেরকম মাইলেজ, ষোলো থেকে আঠেরো আপনি মানে এক্সপেক্ট করতে পারেন। হ্যাঁ, এবার হাইওয়ে মাইলেজ আপনি অ্যাবাভ টোয়েন্টি একদম নিশ্চিন্ত হয়ে চালান, যদি ভালো করে চালান গাড়ি, কুড়ির ওপরে মাইলেজ দিয়ে কেউ আটকাতে পারবে না।
একটু বেশি হবে। হুম, নিশ্চয়ই।
আসুন একটা খুব শখের লোকেরা যাদের গাড়ি রাখে, ভার্না,
মানে কালার সব থেকে আগে পছন্দ মানুষ কালারটাই করবে,
আর কালার যদি দিই তার সাথে দেবো হচ্ছে কি অরিজিনাল পেন্ট। যা গাড়ি, যা গাড়ি যেরকম গাড়ি দেখবেন, যটা গাড়ি দেখবেন, বাম্পার ছাড়া, বাম্পার ছাড়া Each and every car Happiest Car ওয়ার্ল্ডে অরিজিনাল পেন্টে, ইচ অ্যান্ড এভরি কার।
অরিজিনাল পেন্ট, যা গাড়ি বাম্পার ছাড়া নিশ্চয়ই
বেশি আমার two hundred seven points check points এমনি এমনি নয়, two hundred seven point check.
নাই। Hmm,
Verna diesel S X optional, वो भी डीजल।
Obi diesel, মানে যেটাকে সবাই বলে যে মাইলেজ কা কিং है, ये
माइलेज का किंग है दादा, माइलेज का king.
King है।
Verna S X optional diesel with push start, with airbags, with A B S, with leather upholstery.
airbag A B S
আপনি গাড়িটা দেখে নিন একবার।
একবার দেখে নিন, purple colour, क्या बात है।
Purple colour untouch, purple colour untouch গাড়ি, একবার দেখে নিন গাড়িটা, শুধু গাড়িটা দেখলে পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, সব থেকে বড় পছন্দ হলো number, fancy number,
Number fancy number, Barrackpore registered, first owner. আবার কথা, ভার্না হয়ে যায় সেকেন্ড ওনার, একটু ভালো গাড়ি পেলেই লোকে করে নেয় second owner.
second owner.
Seventy five thousand driven, বলে দিই ড্রিভেনটাও তো বলা উচিত আপনাদেরকে।
Okay, নিশ্চয়ই, হ্যাঁ, কতটা চলেছে?
পঁচাত্তর হাজার চলা, first owner, hundred percent original paint, hundred.
আচ্ছা, okay,
এটা মনে হয় বাম্পারটুকুও পেন্ট হয়নি, বাম্পারটুকু এইখানে একটা দাগ আছে ছোট, এই দাগগুলো থাকতেই পারে, থাকতেই পারে।
আচ্ছা, বাম্পারটুকু পেন্ট হয়নি এটাই। আচ্ছা, সেটা আছেই আছে। আচ্ছা,
একটা কলকাতার রাস্তায় গাড়ি চালাতে গেলে থাকবেই, থাকবেই।
নিশ্চয়ই,
এই সুন্দর গাড়িটি আপনি আপনার বাড়িতে নিয়ে যান, আপনার ঘরে শোভা বাড়ান।
হুম, নিশ্চয়ই,
গাড়িটার দাম আমি আপনার থেকে চাইছি আজকের দিনে, আজকের ডেটে দু হাজার তেরোর গাড়ি, আঠাশ tax, first owner, Verna S X optional with push start, এই গাড়িটা আমি আপনার থেকে চাইছি মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা।
ওকে, তিন লাখ পঁচাশি হাজার।
আসুন, তারপরেও দাম দর হয়ে যাবে।
আচ্ছা, সে তার জন্যে
এই তার জন্য ভেতরে আছে, আসুন, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবো, Hundred percent.
<laughs> hundred percent support.
আর আপনাকে আরেকটা পয়েন্ট বলে দিই, যেরকম one year engine gear box এই তেরোর গাড়িতেও দিচ্ছি, চোদ্দোর গাড়ি দিচ্ছি, দশের গাড়িতেও দেবো, যদি দশের গাড়ি আমার কাছে থাকে, এগারো বারোর গাড়িতেও দেবো, বারো তেরো চোদ্দো, ওয়ান ইয়ার যে কোনো গাড়ি দেবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তার সাথে একটা সব থেকে বড় গ্যারেন্টি আপনাকে দেবো, ওয়ারেন্টি নয় এটা।
যে কোনো, এটা গ্যারান্টি সেটা।
এবার একটা গ্যারেন্টির কথা বলি তাহলে, সেটা হচ্ছে two years non accidental guarantee. এটার মানে কি দাদা? দু বছরের নন অ্যাক্সিডেন্টাল গ্যারেন্টি মানে কি?
হুম হুম,
সেখানে আমি চলে আসবো হচ্ছে আজকে আপনি একটা গাড়ি কিনতে আসেন, আপনি অনেক সময় আমাদের বিশ্বাসে গাড়ি নেন যে হ্যাঁ ছেলেটা এসছি, আমার আমার কাছে কেউ লোক নেই, আমি দেখে নেওয়ার মতন গাড়িটা আমাকে অ্যাক্সিডেন্টাল গছিয়ে দিয়েছে। গাড়ি মার্কেটে দাদা এখন অ্যাক্সিডেন্টাল গাড়ির চল চলছে, অর্ধেক লোক অ্যাভেলেবেল অ্যাক্সিডেন্ট গাড়ি গছিয়ে দিচ্ছে।
মানে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে যতগুলো গাড়ি আছে একটা সিল কাটা হবে না গাড়ির, গাড়ির যে রোবোটিক পাঞ্চেস হয় একটা কাটা হবে না, সেটা দরজার সিল বলুন আর সেটা মানে বা যে রোবোটিক পাঞ্চেসগুলো আছে সেই সিল বলুন, যে কোনো যদি আপনি দু বছরের মধ্যেও পেয়ে যান, টু ইয়ার্স, দু বছরের মধ্যেও যদি পেয়ে যান যে গাড়িটার মধ্যে কোনোভাবে অ্যাক্সিডেন্টাল ছিল, কোনোভাবে দু বছরের মধ্যে, ওটা guarantee, hundred percent money back guarantee, without any depreciation, no questions asked.
আচ্ছা, ওকে, হুম হুম, একটাও কাটা হবে হুম, যে কোনো সালের গাড়ি হোক না কেন। আচ্ছা আচ্ছা, দু বছরের জন্যে সেটা গ্যারান্টি, क्या बात,
এটা আমাদের কাছে যেরকম আমি যেরকম শিটটা বলছি, আমার কাছে মেনটেন্ড আছে, আমার কাছে সেই এভিডেন্স আছে।
সব থেকে বড় জিনিস ভাই, আমি আজকে ফার্স্ট ভিডিও বানালাম আর ফার্স্ট এই যে গ্যারান্টিটা ফার্স্ট পেলাম। আমি আশা করব আমার ভিউয়ার্সদের কাছে আসুন আপনারা সঠিক জায়গায়, মানে একটি নতুন গাড়ি যদি আপনারা কিনতে যান তো এই ধরনের কোনো রকম আপনাদের গ্যারান্টি সেটা দেওয়া হয় না, সর্বকিছু লিখিত থাকে, ভালো করে শুনবেন, ওয়ারেন্টি ওয়ারেন্টি ওয়ারেন্টি, সেটা লিখিত নেই নিশ্চয়ই।
লিখিত লিখিত ওয়ারেন্টি, মুখের কথার ওয়ারেন্টি নয়, লিখিত ওয়ারেন্টি, লিখিত গ্যারেন্টি। আসুন এবার
তো চলে আবার দু দুখানা সেট।
দু দুখানা শের, দু দুখানা, একটা পেয়ে যাবেন হচ্ছে লাইফ টাইম ট্যাক্স, একটা পেয়ে যাবেন হচ্ছে কুড়ির গাড়ি, একটা সতেরোর গাড়ি, একটা কুড়ির গাড়ি, একটা লাইফ টাইম ট্যাক্স, আর একটা তো আপনার কম চলা গাড়ি।
আচ্ছা আচ্ছা, কুড়ির গাড়ি, কম চলা গাড়ি।
এটা হচ্ছে কম চলা গাড়িটা।
আচ্ছা,
কুড়ির দুটো টপ মডেলই আছে, একটা কুড়ির গাড়ি আছে, একটা সতেরোর গাড়ি আছে, দুটোই টপ নয়, দুটোই প্রজেক্টর হেডলাইট, দুখানাই পুশ স্টার্ট, দুখানাই দারুণ গাড়ি।
দুটোই প্রজেক্টর হেডলাইট। আচ্ছা, দারুণ গাড়ি।
একটা হচ্ছে আট হাজার চলা সিভিটি, একটা অটোমেটিক একটা ম্যানুয়াল।
আচ্ছা
এটা হচ্ছে সিভিটি গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার পঁচিশ অব্দি ট্যাক্স, সেটাও অক্টোবর মাসে, অক্টোবর মাস পুরো এক বছর আপনি নিশ্চিন্তে চালান, নিশ্চিন্তে চালান।
আচ্ছা, ট্যাক্স নিশ্চিন্ত চলা,
আট হাজার চলার গাড়ি,
আট হাজার চলা গাড়ি দোস্ত, এটা মাথায় রাখতে হবে।
এটা হচ্ছে কি পয়েন্ট এই গাড়িটার, eight thousand driven, hundred percent, hundred and one percent original paint.
আচ্ছা, original. আচ্ছা,
দাদার গাড়িটা দেখে যান,
দেখে যান, নিতে হবে না, একবার দেখে যান।
নিতে হবে না, একবার নতুন গাড়ি কিরকম হয় দেখে যান।
যাদের বেলিনোর, হ্যাঁ দেখে যান, বেলিনোর শখ যাদের।
গাড়িটা অসাধারণ গাড়ি, একদম টপ মডেল।
ওকে,
গাড়িটা নিয়ে যান মাত্র কত দিয়ে দেবো দাদা?
মাত্র নতুনের দাম কত?
নতুনের দাম ইলেভেন লাখ সামথিং, এগারো লাখ।
আচ্ছা আচ্ছা,
আমি আপনি নতুন গাড়ি কিনতে আসেননি, হাফ দাম না হলে কেন আমার দিকে আসবে?
না না এটা পুরনো, হাফ দাম। আচ্ছা, সবথেকে মেন ব্যাপার, নতুনের এগারো লাখ টাকা অন রোড বেশি সামথিং নিশ্চয়ই।
এগারো লাখ বেশি, মানে এগারো লাখ সামথিং আছে, আমার মনে নেই এই মুহূর্তে।
তো আমরা সেখানে অনলি আট হাজার চলা গাড়ি দেখাচ্ছি আপনাদের জন্য।
হাফ হাফ দাম, জাস্ট হাফ, কোনো কথা হবে না, জাস্ট হাফ।
দামটা কতটা কমতে পারে? হাফ দাম, হাফ, ছ লাখ,
ছ লাখ চলুন, তাই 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 হোক, আট হাজার চলা গাড়ি হোক, নিয়ে যান।
ছ লাখ চলুন, আমি বলে ফেললাম বলেই ছ লাখ, মানে হাফ দাম বললেন, তাই ডান ডান হোক, নিয়ে যান
সিভিটি, ম্যানুয়াল নয়, সিভিটি, দেড় লাখ টাকা বেশি, ইলেভেন ল্যাক্স বেশি হয়।
বেশি সিবিটির জন্য নিশ্চয়ই।
তারপরে এরপরে যে মানে এক্সট্রা অ্যাক্সেসরিজ, দাম নেবো না অ্যাক্সেসরিজের, গাড়িটা দেবো আট হাজার চলা।
হুম হুম, আচ্ছা, আট হাজার টাকা, এটা zero down payment, CIBIL ভালো, ঘরে বসে হয়ে যাবে তাদের কাস্টমারের ঘরে বসে হয়ে যাবে গাড়ি দেখে, আসতে হবে না।
আসুন এবার আসিস, hundred percent zero down payment, ঘরে বসে হয়ে যাবে, ঘরে বসে হবে। বাট গাড়ি একবার এসে দেখতে হবে, গাড়ির যাচাই আপনার দায়িত্ব, একবার দেখে যাবেন।
আচ্ছা আচ্ছা, একদম সঠিক, একবার দেখে যাবেন নিশ্চয়।
যেখান থেকেই গাড়ি কিনবেন না কেন, দু মিনিট কথা বলতে কতক্ষণ লাগবে আপনার?
হুম হুম,
আসবেন, যে কোনো জায়গায় যাবেন, আসবেন, গাড়ি দেখবেন, দুটো চা খেবেন, গাড়িটা দেখবেন, ভালোবাসবেন গাড়িকে, গাড়িও আপনাকে ভালোবাসবে।
কতক্ষণ লাগবে? রেড বুলবুল মানে গোলাপ ফুলের মতো জ্বলছে, আপনার বাড়ি যাওয়ার জন্যই কিন্তু।
রেড আপনার বাড়ি যাবে গাড়িটা, আপনার বাড়ির গ্যারেজের শোভা বাড়াবে। বলবে দাদা কোথা থেকে কিনেছেন, বলবেন আপনি বালির একটা ছেলের থেকে কিনেছি, একটা বাঙালি ছেলে, খুব ভালো ছেলের থেকে, বাঙালি ছেলে, বালি টোল প্লাজার ওখানে একবার গিয়ে দেখো, বন্ধু বান্ধবকেও জানাবেন আপনি, এটা আমার গ্যারেন্টি।
আচ্ছা বলবেন। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই গিয়ে দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, life time tax Alpha.
আসুন আসে life time tax Alpha two thousand seventeen first owner, hundred and one percent original পেন্টে দেবো।
আচ্ছা ওকে,
বাম্পার্স রিপেন্টেড আছে, বাম্পার্স রিপেন্টেড যে কোনো গাড়ির বলতে পারি, সেটা মানে রাখে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না,
Fifty three thousand driven, তিপ্পান্ন হাজার মাত্র চলেছে চলেছে এই গাড়ি।
okay, আচ্ছা,
গাড়িটা অসাধারণ গাড়ি, অ্যালফা ফার্স্ট ওনারের গাড়ি। জাস্ট আপনাকে দেবো only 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 four lakh eighty five থাউজেন্ডে।
four lakh eighty five thousand
Four lakh eighty five থাউজেন্ডে আপনি পেয়ে যাবেন Baleno Alpha,
Alpha. তো life time tax চলা
life time tax, first owner, চলা ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার চলা গাড়ি আছে।
ফিফটি। আচ্ছা আচ্ছা, বাট একটি জিনিস, এই যে প্রতিটা এতটা গাড়ি দেখানো হলো, তো প্রতিটা গাড়ি যে দামগুলো আমরা বললাম, আমার ভিউয়ার্সরা শুনলো, তো এটা কি ফিক্স না ভালোবাসার খাতিরে অন টেবিলে বসার পরে আর নেওয়া কাস্টমার হলে তাদের জন্য একটু কিছু?
আসুন বলুন। অবশ্যই অন টেবিল স্লাইড দেবো। হ্যাঁ, নেওয়া কাস্টমার অবশ্যই তাদের জন্য দেখুন ফিক্স বলে আজ অব্দি কোনো দিন না নতুন গাড়ি হয় ফিক্স, না পুরোনো গাড়ি হয় ফিক্সড,
হুম দাদা, ওষুধের দোকানে মার্কেটিং চলছে আর সবজির দোকানে ফিক্স হলো। এখন এখন উল্টো জমানা গো, জামানাই যুগ বদলেছে।
জামানাই চেঞ্জ।
আমরা অনেক দিন আগে ছোট ছিলাম তখন দেখতাম।
কেউ কেউ বলে না যে ফিক্সড প্রাইস যা দিয়ে দিলাম আর এর থেকে বেশি কিছু করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আরে সামান্য কিছু সেই লোকটার কথাও তো রাখতে হয়, না রাখলে সে আমি কেন আরো দশটা লোকের কাছেও নেয় না।
রাখতে হয় না,
কিছু কম বেশি করে দেব আপনার মুখের খাতিরে, আপনার কথার খাতিরে কিছু কম বেশি হয়ে যাবে।
করে দেবো, আপনারা আসুন একবার। নিশ্চয় নিশ্চয়। তো
আসুন নেক্সট গাড়িতে আসি তাহলে।
XUV W eleven, তাহলে sunroof তো থাকবেই,
W eleven optional, sunroof sunroof, leather upholstery, cruise control, এমন কিছু নেই যেটা নেই।
with sunroof নেই।
অসাধারণ গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, পঁচিশ ট্যাক্স, মাত্র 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 এই গাড়ি নব্বই হাজার চলেছে,
পঁচিশ ট্যাক্স, চলা কতটা? এক্সইউভি মাত্র নব্বই হাজার চলা।
মাত্র নব্বই হাজার। লোকে করছে কি এখন, দু হাজার কুড়ির গাড়ি আমি তো চাইলে তিরিশ হাজার রাখতে পারি না, নব্বই হাজারটা নব্বই হাজারই থাকবে, সেটা পঁচাশি হবে না আশি হবে না, নব্বইটা নব্বই, পাঁচটা পাঁচ আর পনেরোটা পনেরোই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নব্বই থাকবে। হ্যাঁ, পনেরোই থাকবে।
এটা হ্যাপিস কার ওয়ার্ল্ডের দায়িত্ব, গ্যারেন্টি, এমনি এমনি হয় না।
হ্যাঁ, এমনি এমনি হয় না।
Two thousand twenty model W eleven X U V five hundred, নতুন দাম টোয়েন্টি থ্রি লাখ সামথিং, আমার মনে পড়ছে এই মুহূর্তে।
নতুন দাম সামথিং। তো আপনারা নতুন গাড়ি কিনছেন না, নতুন গাড়ি দেখছেন না, তার জন্য কত কম হবে?
আবার একটা কথা, এবার যখন নিতে এসছেন নতুন পুরনো গাড়ি, দামও নেবো পুরনো গাড়ি, কি দামে দেবো বলো দাদা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোনো গাড়ি কি দামে?
দু হাজার কুড়ির ডাব্লিউ ইলেভেন শুধু আমি নেবো হচ্ছে মাত্র দশ লাখ পঁয়ষট্টি হাজার টাকা। দশ লাখ পঁয়ষট্টি হাজার কেউ দিয়ে দেখাক, কেউ দিয়ে দেখাক,
দেখলে আমি বললাম এগারো লাখ বললাম, বলতাম, তার কারণ মার্কেটে চলছে এগারো লাখ, এগারো লাখ দশ কুড়ি। আমি কতটা কমে পেলাম, আর আমি পাবো মানে আমার কাস্টমার সেটা পেলো, মেন কথা।
এটা হচ্ছে মেন কথা। এগারো লাখ পঁয়ষট্টিতে একটা অ্যাড পাবেন না দাদা, বারো তেরো লাখের বারো তেরো লাখের লোকে অ্যাড দিয়ে রেখেছে বসে।
একটা অ্যাড পাবেন নিশ্চয়ই।
ডাব্লিউ ইলেভেন গাড়ি, সিলভার কালারের গাড়ি, খুব সুন্দর গাড়িটা, খুব সুন্দর।
খুব সুন্দর গাড়ি, ভিডিওর মাধ্যমে তো দেখেছে সর্বকিছু, প্রজেক্টর হেডলাইট সব আছে
প্রজেক্টর, ডিআরএল, এমন কিছু নয় যেটা নেই গাড়িটায়।
নেই।
সানরুফ, হাই হাই
হ্যাঁ হ্যাঁ, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো পাচ্ছেন, চিন্তা কিসের?
থাকছেই।
আচ্ছা নেক্সট গাড়ি
আসুন চোদ্দ লাখ টাকার একটা গাড়ি দেখাই,
চোদ্দ লাখ টাকা নতুনের দাম,
চোদ্দ লাখ টাকার নতুনের দাম, সেই আবার এক কথা।
তো পুরোনো গাড়ি দেখছেন সিয়াজ।
সিয়াজ দু হাজার একুশের গাড়ি, বারাসাত রেজিস্টার্ড, দু হাজার একুশের গাড়ি, Barasat registered, Ciaz first owner, ডাক্তারবাবুর গাড়ি, সাতষট্টি হাজার চলা একুশের গাড়ি, সাতষট্টি হাজার চলা একুশের গাড়ি, সিয়াজ অ্যালফা, চোদ্দ লাখ টাকা নতুন দাম।
ওকে, ডাক্তারবাবু, আচ্ছা
আজকের দিনে এটা আপনার যাকে হোক বলুক, এই গাড়িটা আমি আপনাকে মাত্র মাত্র ছ লাখ টাকায় দেবো।
দিনে ছ লাখ,
ছ লাখ টাকায় কেউ দিয়ে দেখাক।
क्या बात, কে দিয়া দিয়ে দেখা,
একুশের সিয়াজ অ্যালফা ফার্স্ট ওনার নিয়ে যাও দাদা, ছ লাখ টাকায় দেবো।
क्या बात है। এটা চ্যালেঞ্জিং, তার কারণ গাড়িটা দামটা পরে, দামটা সাইডে রেখে দেন, কন্ডিশনটা আগে দেখুন।
একটা হিন্দিতে একটা কথা বলি, कोई नहीं दे पाएगा,
হ্যাঁ পাएगा ও দেগা হ্যাপি কার ওয়ার্ল্ড।
वो एक बार वो एक बार आ जाए, अगर दे दे तो।
হ্যাঁ হ্যাঁ, বাস Swift Dzire,
Swift Dzire, Dzire Z X I plus top end model, but এটা হচ্ছে সেকেন্ড ওনার দাদা, সেকেন্ড ওনার আছে।
okay, এটা সেকেন্ড ওনার।
আবার কবে সেকেন্ড ওনার হয়েছে?
আচ্ছা, আট দিন আগে সেকেন্ড ওনার।
আট দিন আগে, আট দিন আগে। কেন হয়েছে? বার্জার পেন্টের নামে গাড়ি আছে দাদা, গার্জেন নাম্বার পেন্টের নামে গাড়ি ছিল, ওনার এমপ্লয়ি নামে ট্রান্সফার করে আমাদেরকে নিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, নিশ্চয়ই।
তো আমার কাছে সেই মানে প্রুফস অ্যান্ড এভরিথিং আমার কাছে লেখা আছে। আঠেরোর Dzire Z X I plus life time tax,
হ্যাঁ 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 হ্যাঁ,
life time tax, আবার Dzire life time tax, Swift নয়, Dzire life time tax with projector, with একদম top end model, Z X I plus model, with push start, with touch screen stereo, everything loaded, with leather upholstery, everything loaded গাড়ি, Dzire Z X I plus with life time tax.
Swift life time tax. আচ্ছা, Dzire নিশ্চয়ই, projector headlight, okay,
We are asking just six five lakh seventy five thousand for this amazing beauty.
রেটটা কত? হ্যাঁ আচ্ছা, just
পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা, নতুন দাম বারো লাখ টাকা লাইফ টাইম ট্যাক্স দিয়ে।
পাঁচ লাখ
আবার
আবার
হাফ দামের নিচে, আবার হাফ দামের নিচে।
হাফ দামে নিচ্ছে নিশ্চয়।
পুরোনো গাড়ি কিনতে এসছেন, নতুন গাড়ি নয়।
আর্টিকা মানে
এইটা হচ্ছে সেকেন্ড ওনার আমার ওখানে, এটা হচ্ছে জেনুইন সেকেন্ড ওনার
আর্টিকা ওবি হোয়াইট, মানে ভাড়া কাটানোর দিকটা উপযুক্ত গাড়ি এটা।
ভিডিআই, সব থেকে বড় কথা ভিডিআই গাড়ি, ডিজেল
ভিডিআই, ভিডিআই ডিজেল পেট্রোল, মাইলেজ কা কিং, বাহ <laughs> তো কত সালে এটা?
কিং বাপ এভরি। মাইলেজ কা বাপ। স্মার্ট হাইব্রিড, আরেকটা কথা, smart hybrid, diesel plus battery, diesel plus battery, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, second owner, one lakh three thousand driven, এক লক্ষ তিন হাজার চলা, এক লক্ষ তিন হাজার চলা মানে এক লক্ষ তিন হাজার চলা, সেটা হ্যাপিস কার ওয়ার্ল্ডে।
স্মার্ট হাই। আচ্ছা, হ্যাঁ, ওকে, এক লক্ষ তিন হাজার চলা, সেটা হ্যাপি কার।
পাঁচশো চলা হোক, পাঁচ হাজার চলা হোক, hundred and one percent original পেন্টে আর্টিগা দেবো with one year engine gear box warranty, one lakh three thousand driven, Ertiga V D I, second owner.
আচ্ছা, আট টাকা, क्या बात। Okay, V D I second hand. আজকে রেট কত?
আজকে রেট এটা একটু বেশি অন the higher side বলবে সবাই, বাট হ্যাঁ এটা কিছু করার নেই, এই এমন একটা গাড়ি যেটা হয়ে দাঁড়িয়েছে মার্কেটে, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
আমি তো বলছি একটু কমিয়ে দেন, করার নেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই
আর ভালো গাড়ি ভুলে যান, সাদা গাড়ি ভালো গাড়ি ভুলে যান, বলবে সবাই, বলবে এ দাদা সব গাড়ি তো ঠিক ছিল, কিন্তু এই গাড়িটা এত দাম কেন আপনার এখানে এই গাড়িটা দাদা পাওয়া যাচ্ছে না।
বলে যান, ভুলে যান। আচ্ছা আচ্ছা, এই
সত্যি কথা বলবো, ক্ষমা প্রার্থী, বেশিতে এটা তুলতে হয়েছে আমাদেরকে, তাই জন্যই বেশিতে নিচ্ছি।
আচ্ছা, বেশি দিয়ে তুলতে হলো নিশ্চয়ই। তো আজকে কত রেখেছেন?
আজকে এটার দাম হয়ে যাবে ছ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ফর this Ertiga.
আরে আমি তো ভাবলাম বেশি বলবে মানে সাত লাখ দশ কুড়ি।
কিছু করার নেই, এটা তাও আমার জন্য বেশি, কেননা আমি যখন হাফ দামে যখন লোককে গাড়ি দিই, এটা আমার জন্য অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি।
বাট এই কাস্টমার আছে, কিছু করার নেই, তাদেরকে সবাই মজবুর এই কিছু কিছু জায়গায়।
তো কত আসছে? ছ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়
পঁয়ত্রিশ হাজার টাকা নেবো, ছ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নেবো এই আর্টিগাটার জন্য, আর্টিগা ভিডিআই।
নিশ্চয়। ভিডিআই
আসুন আরেকটা ডিজেল গাড়ির উপরে আসি।
Diesel,
diesel Ford EcoSport, পনেরোর গাড়ি, পঁচিশ ট্যাক্স, আবার ফার্স্ট ওনার, আবার চলে এলাম first owner, hundred and one percent original paint, চলা seventy four thousand, titanium plus with six air bags.
ওকে, পঁচিশ ট্যাক্স, first owner, original paint, চলা seventy four thousand।
এর ওপরে কোনো মডেল হয় না,
এবং এর উপরে কোনো কালার হয় না, এবং এই গাড়ির উপরে কোনো গাড়িই হয় না।
এর ওপরে কোনো কালার হয় না।
এর ব্যাপারে যারা বোঝে সেই কেটে নিশ্চয়।
এই গাড়িটা সে কেনে, সেই কিনবে। ফোর্ড চলে গেছে, ফোর্ড চলে গেছে, সবাই ভয় পাচ্ছে, আবার ফোর্ড ইন্ডিয়া আবার এসে গেছে বলতে পারি প্রায়।
না না, আবার আসবে, প্রায় এসে গেছে,
আর দু হাজার তিরিশ অব্দি তো ফোর্ড যাওয়ার সময় বলে দিয়েছিল সার্ভিস তো আমরা আছি দাদা, সবকটা সার্ভিস সেন্টার, একটাও সার্ভিস সেন্টার বন্ধ হয়নি।
আছি নিশ্চয়ই, বন্ধ হয়নি।
দু হাজার পনেরোর Ford EcoSport titanium plus diesel, আজকে কি দামে দিয়ে দেবো বলো দাদা?
okay, কত বলেন, একটু চ্যালেঞ্জিং করেন দেনি, প্রথম এসেছি,
শোরুম চলে গেছে, চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো।
চ্যালেঞ্জিং প্রাইস।
চলো three lakh eighty five thousand for this amazing beauty,
চলেন, super
পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, সব থেকে বড় কথা সেকেন্ড ওনার দেখে নিয়েছি আমি, অনেক দেখছি, রোজ দেখছি, সাড়ে তিন লাখে দিচ্ছি সেকেন্ড ওনার গাড়ি।
ডান, ফার্স্ট সবচেয়ে বড় দেখে নিয়ে। আচ্ছা আচ্ছা, রোজ দেখ।
আরে ফার্স্ট ওনার সেকেন্ড ওনার বলছে না, বলে দিচ্ছে গাড়ি দিয়ে দিচ্ছে।
আচ্ছা, বলছে না চলা কতটা বলছে না, ওটা ভুলে যান।
চলা কত বলছে না, পেট্রোল ডিজেল, আরে পেট্রোল কেউ নিতে চায় না ইকোস্পোর্ট, কেন?
মানে মানে দামটা এমনই বলছে যাতে লোভ, এই লোভে পড়বেন না।
মাইলেজ আট দশ, লোভ
আচ্ছা দাদা, নেক্সট হোয়াইট, হ্যাঁ
লোভ দেখা যাবে। আসো দু হাজার এগারোর গাড়ি দেবো এবার একটা, এবার হচ্ছে কম দামে গাড়ি দিচ্ছি, একটু কম দামের গাড়িগুলো দিই একটু।
এগারোর গাড়ি, কম দামে, এটা
দু হাজার এগারোর I twenty sports, দু হাজার এগারোর I twenty sports first owner, আবার ফার্স্ট ওনার, মাত্র কত দামে নিয়ে যাবে?
first owner. তো কত?
এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, এটা হচ্ছে নিয়ে যাওয়া প্রাইস।
মানে অফার প্রাইস
পর্দাটা আমার এখানে ডেলিভারি যখন হবে এরকম পর্দাটা তুলবে, গাড়িটা নিয়ে চলে যাবে।
ব্যাস, আর অন্য কোনো গল্প নেই।
হ্যাঁ, একটা ভিডিও বানিয়ে দেবো আপনাকে, এমন ভিডিও দেবো আপনার মনে হবে হ্যাঁ হ্যাপিস কার ওয়ার্ল্ড গাড়িটা নিয়ে গেছি।
নিশ্চয়
আমি একটা ভিডিও অ্যাটাচও করবো তার সাথে, এই ভিডিওর সাথে আমি আপনাকে দেখাবো আপনার গাড়িটা আপনি কেরকম করে আজকে যখন নিয়ে যাবেন গাড়িটা, সেই পর্দা তুলে গাড়ি নিয়ে যাবেন।
নিশ্চয় পর্দা তুলে
দু হাজার এগারোর I twenty sports, first owner গাড়ি, petrol.
petrol
We are asking one lakh eighty thousand for this beauty I twenty sports, one lakh eighty thousand for this amazing beauty, first owner গাড়ি।
one lakh eighty thousand beauty sport.
আবার বলবো, চারটে চাকায় alloy wheels, steering mounted control.
আবার বলবো ফার্স্ট আচ্ছা
তারপরে একটা ছোট্ট জিনিস বলে দিই, এবিএস অ্যান্ড এয়ারব্যাগ কোম্পানির, চারটেই পাওয়ার উইন্ডো, চারটেই অ্যালয় হুইলস, চারটেই ব্র্যান্ড নিউ টায়ার্স।
কোম্পানি নিশ্চয়ই নিশ্চয়ই চলেন নিয়ে যান নেক্সট গাড়িতে
নিয়ে যাও দাদা, আসো। একটা মানুষ, আমাদের সব লোকেদের যে প্রথম গাড়ি হয়, একটা গাড়ি হবে, একটা বাড়ি হবে, তারপরেই হবে একটা গাড়ি।
গাড়ি
প্রথম যাদের সব থেকে ফার্স্ট কার হয় মারুতির সেই Alto, Alto eight hundred, দু হাজার সতেরোর গাড়ি দাদা, সাতাশ ট্যাক্স, আবার ফার্স্ট ওনার, আবার ফার্স্ট ওনার, আবার অরিজিনাল পেন্ট,
Alto, ওকে ফার্স্ট ওনার, আবার অরিজিনাল পেন্ট, আমি মিলিয়ে দেখে নিয়েছি,
colour bumper to bumper, bumper বলবো না সরি, বাম্পার তো পেন্ট হবেই, কিচ্ছু করার নেই, বাট গাড়িটা তো আপনাকে ফ্রেশ লাগতে হবে, আমাকে বাম্পারটা পেন্ট করতেই হবে।
বাম্পার ছাড়া নিশ্চয়ই। আচ্ছা
গাড়ি যখন দেবো ফ্রেশ করে দেবো। দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, আবার first owner, Alto eight hundred L X I,
সাতাশ ট্যাক্স কত আজকে
কততে দিয়ে দেবো?
বলেন, ফাটাফাটি করে দেন।
Only only and only, এটা একটা ভালো প্রাইস দিই, দু লাখ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, two lakh thirty five thousand, hundred percent original paint, first owner, Alto eight hundred L X I, সামনে দুটো power window, power steering, music control with Bluetooth system, ছোটখাটো ফিচার্স আছেই।
Only দু লাখ, অনলি দু লাখ আচ্ছা, অনলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন পকেটে, আর গাড়িটা লোন করে বাড়ি নিয়ে যান,
কুড়ি হাজার টাকাও নিয়ে আসুন, নিয়ে যান।
নিয়ে যান।
আসুন একটা মারুতি ডিজেল গাড়ি দেখাই, যেটা
আসুন। আবার মারুতি
এই গাড়িটা আমাদের কলকাতায় দাদা চললো না, জানি না কেন, বাট আমার one of the favourite car এই গাড়িটা, S Cross, S Cross ডিজেল
চললো না, আচ্ছা এটা এসকরাস, মানে সেই হিসেবে চললো না, কিন্তু অনেক চলছে।
অনেক চলছে, কিন্তু যে বোঝে গাড়ি, মারুতির এই গাড়িটা খুব সুন্দর গাড়ি দাদা।
হ্যাঁ খুব সুন্দর।
আমার কাছে কদিন আগে ডেলিভারি হয়ে গেল, দু হাজার উনিশের গাড়ি ছিল, এটা হচ্ছে দু হাজার ষোলোর গাড়ি, এস ক্রস ষোলো ছাব্বিশ, এস ক্রস জিটা সবকিছু পেয়ে যাবেন, পুস্টার থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবেন।
আচ্ছা এটা ষোলো ছাব্বিশ, ওকে
মারুতির ডিজেল আলাদাই ডিমান্ড, আলাদাই demand.
আলাদা ডিমান্ড
S Cross diesel first owner, গাড়ি কত দামে দিয়ে যাবো একটা এই সাব কম্প্যাক্ট এসইউভি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
first ওকে,
নিয়ে যাও দাদা, নিয়ে যান।
নিয়ে যান। কত বলে দেন, বলে দেন।
কি দামে নিয়ে যাবেন?
আমি ঘর থেকে বার হয়ে গাড়ি নিতে আসছি, বলে দেন।
একটা ঘর থেকে ঝোলা নিয়ে আসুন, গাড়িটা নিয়ে যান।
হুম, কত?
এই ফার্স্ট ওনার গাড়িটি আপনি মাত্র, ডিজেল গাড়ি যেটা পাওয়া যায় না মারুতির, আপনি মাত্র পেয়ে যাচ্ছেন আজকের দিনে তিন লক্ষ নিরানব্বই হাজার টাকায়, চার লাখ টাকার নিচে, চার লাখ টাকার নিচে গাড়িটা আপনি বাড়ি নিয়ে যান।
হ্যাঁ,
S Cross diesel sub compact S U V from Happiest Car World.
বাড়ি নিয়ে নিশ্চয়ই। নামটি মনে রাখবেন, নামটি ভুলবেন না, ভুললেই কিন্তু মানে warranty guarantee, first owner, original pin, Obi লিখিত সর্বকিছুই কিন্তু আপনারা ভুলবেন।
পেতে গেলে একবার হ্যাপিস কার ওয়ার্ল্ড।
হ্যাপি নিশ্চয়ই। আর আসতে তো কোনো রকম আপনাদের অসুবিধা। তো আজকে আপনাদের অনেক কটা গাড়ি আমি দেখালাম, কোনো গাড়ির আলাদাভাবে আবারও ডিটেলস নিতে হলে স্ক্রিনে যে নাম্বারটুকু চলছে নাম্বারে ফোন করুন আর প্রতিটা গাড়ির ডিটেলস নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পেতে আজকে ভিডিও কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আসার সময় যে যেখান থেকে আসছেন অতি সাবধানে আসবেন।